আমি ভোট দেবো, আমার যাকে পছন্দ হবে আমি তাকেই ভোট দেবো। না, আমরা চাই নতুন কেউ আসুক। না, আগের থেকে অনেকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। এখন আমি তো ভাই কোনো দল করি না, ঠিক আছে, এখন কার সাপোর্ট নিয়ে বলবো?
আচ্ছা, সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, তো নতুন সরকার আসবে, নতুন সরকারের কাছে আপনাদের দাবি কি?
নতুন সরকারের কাছে দাবি, আমাদের দেশ ভালো চলুক, শান্তিতে চলুক, এটাই আমরা চাই আর কি সবসময়, যে আমাদের নিরীহ মানুষের যেন কোনো কষ্ট না হয়, দুর্ভিক্ষ না হয়, ঠিক আছে, দেশ যেন ভালো চলে, এটাই আমাদের সবচেয়ে দাবি আর কি। না, আগের থেকে অনেকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। এখন সামনে নির্বাচন যেন আরও ভালো চলে, এটা আমাদের আশা আর কি।
নতুন কেউ আসলে ভালো নাকি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে চালাচ্ছে দেশটাকে সেভাবে চলতে দিলেই ভালো?
না, আমরা চাই নতুন কেউ আসুক, এটা আমাদের সবচেয়ে দাবি, নতুন কেউ আসুক। ডক্টর ইউনূস যেভাবে চালাতেছে এটাও মোটামুটি চলে, কিন্তু তার চেয়ে ভালো দেশ চলুক, এটা আর কি আমাদের আশা। এখন আমি তো ভাই কোনো দল করি না, ঠিক আছে, এখন কার সাপোর্ট নিয়ে বলবো?
আপনি কি ভোট দিতে চান?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভোট দেবো। আমি ভোট দেবো, আমার যাকে পছন্দ হবে আমি তাকেই ভোট দেবো।